আসসালাম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই?
কেমন আছেন ভাই? এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আলবিয়াতে নাকি পঁচিশশো টাকায় স্কুটি পাওয়া যেতেছে।
আরে ভাই পঁচিশশো টাকার মধ্যে স্কুটি কোনোখানে পাওয়া যায় না, কিন্তু আজকে আলবিয়ার পক্ষ থেকে পঁচিশশো দামে স্কুটি দেওয়া যাবে।
এটাই তো, সব জায়গায় তো তিন চার হাজার টাকা একটা স্কুটার নিতে গেলে লাগে।
হ্যাঁ, আমরা পঁচিশশো টাকার মধ্যে স্কুটি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তাহলে দেখি কোনটা দিতেছেন।
তাহলে যে বিসমিল্লাহ করে শুরু করি। এটা এটা কালারটা অবশ্য মেয়েদের, এটা না, এটা কালার হবে তিনটা, রেড আর হলো ব্লু, তিনটা কালার।
আচ্ছা কালার একটাই? আচ্ছা ওকে, রেড ব্লু, ওকে।
হ্যাঁ, চাকা লাইট জ্বলবে, পিছনে লাইট জ্বলবে, পিছনে ব্রেক আছে, আবার হ্যান্ড ব্রেক আছে, হ্যাঁ আবার বেলও আছে, সব আছে।
ব্রেক আছে, আবার হ্যান্ড ব্রেকও আছে, বেলও আছে, দেখেন সব আছে।
পঁচিশশো টাকার মধ্যে সব আছে, পঁচিশশো টাকার মধ্যে সব আছে, একদম সব ব্রেক সহ স্কুটি, দাম মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় ডাবল ব্রেক দেখেন। আচ্ছা এটা বডিটা কিসের?
বডি বডিটা হবে অ্যালুমিনিয়াম বডি, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি।
অ্যালুমিনিয়াম বডি। ওকে, চাকায় কিন্তু লাইট জ্বলবে।
হ্যাঁ, দাম মাত্র পঁচিশশো টাকা।
দাম মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, কালার হবে তিনটা, তিনটা কালার।
কালার হবে তিনটা। আচ্ছা ওকে, তারপর কোনটা দেখব?
হ্যাঁ, এটা ছোট বড় কিন্তু করা যাবে, এখন বড় করা আছে, চাইলে আপনি ছোট করা যাবে।
আচ্ছা সব ফাংশনই তো আছে
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট করে রাখা যাবে এটা। হুম, এরপর আছে আর একটু হেভি আর কি, এটার থেকে একটু হেভি আছে।
দেখেন। আর একটু হেভি lion man.
হ্যাঁ, এটা হলো lion man, Lion man এই জায়গা। এটা কালার হবে দুইটা, হ্যাঁ গোলাপি আর হলো ব্লু, দুইটা কালার।
ওকে, দুইটা কালার, গোলাপি এবং ব্লু। আচ্ছা
হ্যাঁ, এটা তো চাকাতে লাইট জ্বলবে, কিন্তু এটা ব্রেক নেই, কিন্তু বডি হেভি।
আচ্ছা, হাতে ব্রেক নাই, পায়ে ব্রেক আছে।
হ্যাঁ, এটা পায়ে ব্রেক। হ্যাঁ, বডি অনেক হেভি, অনেক হেভি বডি।
আচ্ছা বডি অনেক হেভি দেখেন।
এটা কালার হবে আপনার দুইটা কালার হবে, দুইটা কালার।
কালার হবে দুইটা। ওকে, আচ্ছা আঠাইশশো টাকা।
এটা প্রাইস হলো আপনার আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আচ্ছা ওকে, তারপরে
এরপরে একটু ছোট বাচ্চার জন্য, ছোট বাচ্চা বলতে গেলে আপনি চার পাঁচ বছর ছয় বছর বাচ্চার জন্য।
ও
হ্যাঁ, এরপর একটু বড় সাইজ, একটু বড় বাচ্চা, যেসব বাচ্চা মনে করেন কি যে অনেক সময় দেখা যায় যে আট দশ বছর বাচ্চা হয়, তাদের জন্য এটা দেখেন, এটা অনেক অরিজিনাল অ্যালুমিনিয়াম, দেখেন সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, চাকা লাইট হবে।
একটু বড় সাইজ। হুম, এই দেখেন বড় বাচ্চার জন্য। এই দেখেন চাকায় লাইট আছে, ব্রেক কিন্তু আছে, পায়ে ব্রেক।
আপনি এক থেকে দেড়শো কেজি লোড নেবে, দেড়শো কেজি লোড নেবে।
একশো থেকে দেড়শো কেজি লোড নেবে। দেখেন কত স্মুথ চলতেছে।
এই যে ব্রেক, হ্যাঁ কালার হবে এটা তিনটা।
আর ব্রেকও কি বাইরে। কালার হবে তিনটা।
হ্যাঁ, স্টিকার কালারটা চেঞ্জ হবে, বডি কালার এটাই হবে, স্টিকার আপনার লাল আছে, ব্লু হবে, ঠিক আছে, কালার এগুলো চেঞ্জ হবে।
আচ্ছা স্টিকারের কালারটা শুধু চেঞ্জ হবে। ওকে আচ্ছা ওকে, এটার প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছে হলো আপনার গিয়া উনচল্লিশশো পঞ্চাশ টাকা, উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
উনচল্লিশশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু আপনি আপনার সাইজ অনুযায়ী হাইট মেনটেন করতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার ছোট বড় করা যাবে, তিনটা লক আছে, ছোট বড় করা যাবে, উনচল্লিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এরপর হলো এক আছে lion man, lion man অবশ্যই এই ব্যান্ডটা অনেক পুরনো এবং জিনিসও অনেক হেভি।
উনচল্লিশশো পঞ্চাশ টাকা। ওকে, lion man দেখেন,
দেখেন এই জায়গা, দেখছেন, এটা অনেক স্পিডে চলবে ভাইয়া, অনেক স্পিডে চলবে, এটা যেভাবে খুশি আপনি ভাবে চলবে।
আর অনেক ফেমাস। এই দেখেন স্পিডটা দেখেন,
এটা
আবার সামনে সাসপেনশন আছে নাকি দেখেন, কালার হবে দুইটা, ব্লু আর রেড।
কালার হবে দুইটা, হ্যাঁ ব্লু আর রেড, দুইটা কালার। এটাও ছোট বড় করা যাবে, হ্যাঁ ছোট বড় করা যাবে।
আচ্ছা ছোট বড় করা যাবে দেখেন। আর সামনে কিন্তু একটা স্প্রিং এর মতো এই যে দেখেন সাসপেনশন আছে।
আর চাকাগুলো কিন্তু বড় চাকা, দেখেন খুব সুন্দর লাইট হবে, খুব দুইটা কালার হবে।
আচ্ছা দেখেন কালার হবে দুইটা। আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছে?
এটা প্রাইস দিচ্ছে হলো গিয়ে আপনার হলো একচল্লিশশো পঞ্চাশ টাকা।
একচল্লিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একচল্লিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এরপর হলো এগুলো একটু হ্যান্ড ব্রেক।
Hand brake. আচ্ছা, এমন কোনো স্কুটি নাই যেগুলো আর কি ভাঁজ করা যাবে?
হ্যাঁ, হ্যান্ড ব্রেক। হ্যাঁ হ্যাঁ ভাঁজ করা যাবে, প্রত্যেকটি ভাঁজ করা যাবে, এই টাইপের ভাঁজ করা যাবে।
ছয় হাজার পাঁচ।
এটা এখন তো বড় করা আছে না, এই যে এখন ছোট করা যাবে, ছোট করে যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারতেছেন।
হ্যাঁ, এই দেখেন ছোট করলেন। আচ্ছা, ভাঁজ করার সিস্টেমটা একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, এই যে ভাঁজ করার সিস্টেমটা হলো যে খুললে এই যে লকগুলো দেওয়া আছে এখানে, এটা যেদিকে লাগিয়ে দেওয়া হবে, এটা এখানে থাকবে, এই জায়গা,
আচ্ছা, ওকে, এই দেখেন
এই যে একদম ছোট করে কান্দে করে নেন, হাতে নেন, যেভাবে খুশি, যেভাবে খুশি।
ছোট হয়ে গেল, আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, যেভাবে খুশি ভাবে নিয়ে যেতে পারবেন।
এইটা কালার হবে তিনটা কালার।
এটা কালার হবে তিনটা।
হ্যাঁ, তিনটা কালার হবে।
ওকে, পিঙ্ক।
এটাকে আবার টান দিয়ে বড় করে ফেলবেন।
আচ্ছা, টান দিয়ে বড় করে ফেলবেন।
এই যে, এই যে লকগুলো আছে, এই যে লকগুলো দেখা যাচ্ছে, দেখেন ভালো করে দেখে নেন।
এই যে লকগুলো লাগাই দিবেন,
এই যে লকগুলো, এই লকগুলো জাস্ট এখানে বসিয়ে দিলেই আটকে যাবে।
আটকে যাবে। এই দেখেন।
হ্যাঁ, এখানে বসিয়ে দিলে আটকে যাবে।
ওকে, আচ্ছা, এইটার কালার কি কি?
এইটা গোলাপি কালার হবে, রেড কালার হবে, ব্লু কালার হবে, তিনটা কালার হবে।
ব্লু কালার, তিনটা কালার।
হ্যাঁ, এটা প্রাইস হলো আপনার বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, এটার প্রাইস বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর কোনটা দেখব?
হ্যাঁ, এরপরে এর থেকে আর একটু হেভি নিলে এই যে এটা দেখেন।
এই দেখেন, ওয়াও, এটা কিন্তু সাইজটাও বড়।
হ্যাঁ, সাইজটা একটু বড় এবং বডিও অনেক হেভি, এবং প্রত্যেকটাতেই আপনি বললাম না যে বড় বাচ্চা ছোট বাচ্চা সবাই ইউজ করতে পারবে এটা।
হুম হুম, এটা কিন্তু আবার ডাবল ব্রেক আছে, হাতের ব্রেক, দুটো ব্রেকের চাকায় লাইট জ্বলবে।
হ্যাঁ, পায়ে ব্রেক, সামনে ব্রেক, দুইটা ব্রেকই আছে। হ্যাঁ, চাকা লাইট জ্বলবে।
কালার,
এটারও কালার হবে তিনটা, এটারও কালার হবে তিনটা।
এটারও কালার হবে তিনটা। ওকে, এটার প্রাইস কত দিচ্ছে?
এটা প্রাইস দিয়েছি হলো আপনার পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি।
পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। দেখেন বডিটা অ্যালুমিনিয়ামের। আচ্ছা, ওকে, তারপরে কোনটা দেখব?
এরপর হলো একটু বড় সাইজ, এটা বিগ সাইজ।
বড় সাইজ। আচ্ছা, নিনজা।
হ্যাঁ, নিনজা, কালার হবে দুইটা, অ্যাশ কালার আর হলো আপনার ব্লু কালার, বড়দের জন্য।
দেখেন, এটা কিন্তু মূলত বড়দের জন্যই আর কি। আচ্ছা,
বড়দের এই কারণে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে পোলা পান্ডা স্কুলে কলেজে যায়, একটু হেভি চায়।
হ্যাঁ, একটু হেভি চাই আর কি।
এরপর দেখা যাচ্ছে কি যে আপনার এখন যে গরম পড়ছে, এই গরমে মনে করেন কি যে একটু ঘুরতেও পারলো স্কুটি দিয়া।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
হ্যাঁ, ওদের জন্য এগুলো। এবং জিনিস অনেক হেভি কোয়ালিটি ফুল, এটা নিনজা
আচ্ছা, এইটাতে কিন্তু, এটা কিন্তু সাইকেলের মতো স্ট্যান্ডও আছে,
অনেক হেভি এবং অনেক স্মুথ চলবে, এবং সম্পূর্ণটা বডি হলে aluminium body, aluminium body.
aluminium body. আচ্ছা, এই দেখেন একটা সাইডে কিন্তু একটা স্ট্যান্ড দেওয়া আছে, আপনি চাইলে দাঁড়া করে রাখতে পারবেন।
স্ট্যান্ডটা হলো আপনার দাঁড়া রাখার জন্য। হ্যাঁ,
আচ্ছা, তো এইটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, সবচেয়ে হেভি স্কুটার।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, সবচেয়ে হেভি স্কুটার।
এরপর নতুন স্কুটি আসছে।
আচ্ছা, ওকে, নতুন স্কুটার আসছে, দেখেন
হ্যাঁ, যে নতুন, সামনে দুই চাকা, সামনে দুই চাকা, ঠিক আছে?
সামনে দুই চাকা। ওকে, দেখেন স্পিডটা দেখেন।
হ্যাঁ, সামনে দুই চাকা, দেখেন খুব সুন্দরভাবে ঘুরবে এটা।
এগুলো কি ব্রেক হয় না?
ব্রেক তো হবে পিছনে, এই যে ব্রেক,
ও আচ্ছা, পিছনে ব্রেক। এই দেখেন,
এবং মিউজিকও হবে।
ও আবার মিউজিকও আছে,
হ্যাঁ, আবার ছোট বড় করা যাবে।
ছোট বড় করা যাবে।
হ্যাঁ, কালার হবে দুইটা।
কালার হবে দুইটা।
হ্যাঁ, একটা কালার হবে রেড কালার একটা হবে, এটা একটু বড়, হ্যাঁ, আর এটা একটু ছোট।
আচ্ছা, এইটা একটা কালার আর একটা রেড কালার। আচ্ছা, এই দেখেন প্লেন, এরোপ্লেন ডিজাইন।
একদম বুলেট ট্রেন, বুলেট ট্রেন, এগুলো বুলেট ট্রেন।
ওকে, এগুলো তো চাকা লাইট জ্বলে।
হ্যাঁ হ্যাঁ, চাকা তো লাইট জ্বলবে না, আর মিউজিক হবে।
ওকে,
সাইডে আপনি মিউজিক, হ্যাঁ চলবে আর ড্যান্স করবে, চলবে ড্যান্স করবে।
দেখেন।
আর যে বুলেট ট্রেন দেখছেন না, এই যে বুলেট ট্রেন দেখেন, একদম সম্পূর্ণ বুলেট ট্রেনের মতন, ছোট করে যে কোনো জায়গা নেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এবং মিউজিক কিন্তু অনেকগুলা দেখেন।
আচ্ছা, দেখেন লাইটও জ্বলতেছে।
এই হ্যাপি বার্থডেও আছে, হ্যাঁ যাদের হ্যাপি বার্থডে হবে তাদের জন্য দিতে পারে না গিফট।
হ্যাঁ হ্যাঁ, গিফট দিতে পারবে। আচ্ছা, ওকে। এবার এইটার প্রাইস কত দিচ্ছেন, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি হলো আপনার গিয়া পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা,
হ্যাঁ, আর এটার প্রাইস দিচ্ছি হলো আপনার গিয়া পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটার দুইটা কালার, এটাও দুইটা কালার, এটাও দুইটা কালার।
ওকে, এটারও দুইটা কালার, এটারও দুইটা কালার। আচ্ছা, আমাদের ঠিকানাটা একটু দেখিয়ে দিন।
হ্যাঁ, ঠিকানাটা হলো গিয়া এই যে, এই যে আলবিয়া বেবি শপ, দোকান নং একশো সত্তর একশো আঠারো বড়দা কাঁচা বাজারের দোতলা।
ওকে, আচ্ছা,
আমাদের এই নামে বিশ নম্বর শপ আছে একটা।
বিশ নম্বর আরেকটা দোকান আছে।
জি জি, তো একশো সতেরো একশো আঠারো এসে যোগাযোগ করলেই হবে।
ওকে, আচ্ছা, কিভাবে নিবে ডেলিভারি সিস্টেমটা একটু বলুন।
হোম ডেলিভারি আছে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, কিন্তু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিতে হবে।
আচ্ছা,
যাদের সন্দেহ মনে হয় যে অনেকে ডেলিভারি চার্জ নিয়ে খেয়ে ফেলে, আপনি আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে তারপরে আপনি অর্ডার করবেন।
হুম, তারপর আপনি অ্যাডভান্স করবেন। আচ্ছা,
বাকি টাকা হাতে পাওয়ার পর মাল চেক করে নেবেন, তারপর বাকি টাকা বুঝিয়ে দিবেন।
তারপর বাকি টাকা দিবেন। ওকে, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।